আমার নেতা তারেক রহমান উনি দলের অতীতের কাজকর্ম মূল্যায়ন করে উনি দলের নমিনেশন দিবেন। উনি দলের নমিনেশন যাকেই দিবেন আমরা তার পক্ষেই থাকব। আমি আশা করি, যেহেতু আমার অতীতের কার্যক্রম নিয়ে আমি আশা করি তিনি আমার ব্যাপারটা সহানুভূতির সাথে দেখবেন।
আপনি যদি মনোনয়ন পান, জনপ্রিয়তা অনুসারে অন্যান্য যে প্রার্থী হবে অন্য দলের, তার চেয়ে কত পার্সেন্ট ভোট আপনি বেশি পাবেন বলে মনে করেন?
ধন্যবাদ। আমি প্রথমে মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন আজকে যুক্তরাজ্যে এসে আমার এলাকার মানুষের সাথে, আমাদের দলের নেতৃবৃন্দের সাথে কথা বলতে পেরেছি, এজন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে শুকরিয়া জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান উনি দলের অতীতের কাজকর্ম মূল্যায়ন করে উনি দলের নমিনেশন দিবেন। উনি দলের নমিনেশন যাকেই দিবেন আমরা তার পক্ষেই থাকব। আমি আশা করি, যেহেতু আমার অতীতের কার্যক্রম নিয়ে আমি আশা করি তিনি আমার ব্যাপারটা সহানুভূতির সাথে দেখবেন, কারণ আমি দীর্ঘ বাইশ বছর যাবৎ কাজ করেছি, উনি জানেন আমার এলাকার খবর। আমি এটুকু বলতে চাই, আমার এলাকার প্রতিটা গ্রামেই আমি আমার কর্মী তৈরি তৈরি করেছি, প্রতিটা গ্রামের সমস্যাগুলো আমার জানা আছে। আমি বিশ্বাস করি যদি আমি নমিনেশন পাই, আমাকে যদি আমার নেতা নমিনেশন এই মনোনয়ন দেন, এই এলাকার জনগণের যে সমস্যাগুলা সমস্যাগুলো সমাধানের জন্য আমার অত্যন্ত সুবিধা হবে, আমি করতে পারবো। আমার বিশ্বাস, যেভাবে আমার এলাকার গ্রাসরুটস লেভেলে মানুষের কাছে আমি যেভাবে গিয়েছি, আমার এলাকার মানুষ, মেজরিটি মানুষ আমার পক্ষে থাকবেন, আমাকে সমর্থন করবেন, বিশ্বাস করি।
আপনার এলাকার সবচেয়ে বড় সমস্যা কোনটা, যেটি আপনি নির্বাচিত হলে প্রথমেই সমাধান করবেন?
আমাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা। কানেক্টিভিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আমাদের এলাকার জন্য, কারণ কানেক্টিভিটি এত খারাপ হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার এই এলাকার কানেক্টিভিটির জন্য কোনো কাজ করে নাই। আমি একটা আগে বলেছি যে রিক্সায় গেলে যদি আপনার কোমর ভেঙে যায়, বুঝবেন যে সেই এলাকাটা হচ্ছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ। তো আমি বিশ্বাস করি আমাদের প্রথম কাজ হচ্ছে এই এলাকার মেজরিটি মেজর যে রাস্তাগুলা সেগুলাকে পুনর্গঠন করা, নতুনভাবে তৈরি করা, তিনটা ব্রিজ আছে সেই ব্রিজের কাজটুকু করা, পাশাপাশি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। কারণ শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের যে ঐতিহ্য ঐতিহ্য, বিশেষ করে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের অতীত ঐতিহ্য আমরা অনেক উপরে উপরের দিকে সিভিল সার্ভেন্ট বলেন, আর্মির সার্ভেন্ট বলেন বা অন্যান্য জায়গায় বলেন, আমাদের মানুষ ছিল, সেগুলো অনেক কমে যাচ্ছে। আমি বিশ্বাস করি এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তথা কিছু কারিগরি বিশ্ববিদ্যালয় দরকার, এটা আমরা করতে চাই এবং আমি করবো সেটা ইনশাআল্লাহ।
আমার সাহেব থেকে সরবেন।
এমপি সাহেব, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি তৃণমূল থেকে উঠে আসা জাতীয়তাবাদী একজন ছাত্রদল থেকে নেতৃত্ব দেয়া এবং আপনার নেতৃত্বে আমরা যতটুকু দেখেছি বা সমসাময়িক হিসেবে যে সিলেট নয় সারা Bangladesh এর একটা উন্নয়নের যে উন্নয়নের যে একটা ভীষণ আপনার রয়েছে, বিএনপির ভিশনারি নেতা তারেক সম্মানের তারেক সাহেবের মতো সেই ভিশনারি নিয়ে আপনি যদি নির্বাচিত অথবা দলের নমিনেশন পান, তাহলে সেই ভিশন পরিপূর্ণ করতে আপনি কতটুকু সচেষ্ট হবেন বলে কথা দিতে পারেন আপনার সিলেট ছয় বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের আসনের মানুষদের?
ধন্যবাদ। ভীষণ আমি ইতিমধ্যেই আমি বিগত পাঁচই আগস্ট পরে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমি প্রশাসনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। বিয়ানীবাজার গোলাপগঞ্জের বেশ কয়েকটা বড় বড় রাস্তাগুলো আমি প্রজেক্ট করেছি, আমি পার্সু করেছি, আমি দাবি দাওয়া দিয়েছি এবং তারা করেছে এবং অনেকগুলো কাজ হচ্ছে, ছোট ছোট কিছু কাজ হচ্ছে, মসজিদ মাদ্রাসার কাজ হচ্ছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমান যদি আমাকে মূল্যায়িত করেন, এই এলাকার মানুষের যতগুলো সমস্যা আছে, আর আপনি সমস্যার সমাধান করতে হলে আগে জানতে হবে সমস্যাটা কী, তারপরে আপনি সমাধান করবেন। আমার সেই জানাটা আছে, কারণ আমি বিগত বাইশ বছর যাবৎ এই এলাকায় আমি কাজ করে যাচ্ছি। মানুষের কোন জায়গায় কোন সমস্যাটুকু আছে আমার জানা আছে, সুতরাং সেটা সমস্যার সমাধান করা আমার কাছে অত্যন্ত কঠিন হবে না, আমি করতে পারবো। এবং সেই বিষয়টা আমার নেতা তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার আলোকে Bangladesh কে, যেমন আমার তারেক রহমান বলেছেন ফার্মার্সদেরকে ফার্মার্স কার্ড দিবেন, প্রত্যেককে একটা হেলথ কার্ড দিবেন, প্রত্যেক নাগরিককে সুযোগ সুবিধার জন্য শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে উন্মুক্ত করে দিবেন এবং তাদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিবেন। এইসব ব্যাপারগুলো নিয়ে আমি যখন জনগণের কাছে যাই অনেক সাড়া পাই এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানের সেই স্বপ্নটুকু আমি বাস্তবায়ন করতে পারবো।
আপনি গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারকে কিভাবে দেখেন? আমি জানি আপনার নানা বাড়ি বিয়ানীবাজারে এবং আপনার বাড়ি গোলাপগঞ্জে, সেখানে যে সম্পৃক্ততা, মায়ের এবং বাবার যে সম্পৃক্ততা রয়েছে, সেখানে আপনি আরো কতটুকু সচেষ্ট হয়ে এই এলাকার জন্য কাজ করবেন?
ধন্যবাদ। বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ আমার কাছে একই জায়গা, দুটোটাই আমার বাড়ির মতো। সুতরাং এখানে আমার কাছে কোনো ধরনের কোনো ডিভাইডেশন কোনো কিছু নাই, কারণ বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ দুটাই আমার বাড়ি। আমার নানার বাড়ি বিয়ানীবাজার, আমার বাড়িও গোলাপগঞ্জ, আমার দাদির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার, আমার নানির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার। সুতরাং এখানে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই এলাকার আমি ছোটোবেলা থেকে যেহেতু এই এলাকায় আমি বড় হয়েছি, বেড়ে উঠেছি, আমার জানা আছে এই এলাকার সমস্যা কীভাবে কী কী আছে, এগুলো সমাধানের জন্য আমার কোনো ব্যাগ পেতে হবে না, শুধু আমার নেতার সমর্থন।
আপনি বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের জনগণের মধ্যে একটা কথা বলেন, একটি কথা বলেন।
সিরাজ ভাই, ইমরান ভাই, আপনি দীর্ঘদিন থেকে দুঃসময়ে দলের মাঠে ছিলেন, এখন সুসময়ে অনেকে কিন্তু এলাকায় গেছে, নির্বাচনী দৌড়ে অনেকে মনে করছে এগিয়ে। আপনাকে মূল্যায়নের ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমি বিএনপি একটা গণতান্ত্রিক দল, আমরা সবাই এক দলের রাজনীতি করি। আমি আমি আমার বক্তব্যই বলেছি যে আমাদের নেতা তারেক রহমান উনি যে সিদ্ধান্ত দিবেন Bangladesh এর বিএনপির প্রতিটা কর্মী সেটা কোনো প্রশ্ন ব্যতি রেখেই সেটা মানে নেবে এবং সেটা সেটা উনার নির্দেশ মতো কাজ করবে। আমিও তার বাইরে, আমি দলের একজন কর্মী, তার বাইরে নয়। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা কখনোই উনার যে কমিটমেন্ট, উনার যে ভিশন, সেই ভিশনের লক্ষ্যে উনার ভিশনের সাথে আমাদেরকে রাখবেন এবং উনার ভিশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে আমরা উনার পাশে থাকবো, সেটা আমি বিশ্বাস করি।